এই শিক্ষক দিবসটা প্রত্যেকবারই করি শিক্ষকদের সংবর্ধনার সাথে সাথে ছোট ছোটো মেয়েদের পড়াশোনার সামগ্রী বিতরণ করি এবারও দেখছি প্রচুর বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে তাদের ওই পড়াশোনার সামগ্রী দেওয়া হবে তারপর আমাদের যেহেতু বিধায়ক সাংস্কৃতিক প্রেমী একজন সাংস্কৃতিকবান মানুষ তাই আমরা এবার বাংলা জগতের শ্রেষ্ঠতম অন্যতম শিল্পী রূপঙ্কর বাগচিকে হাজির করছি যিনি কদিন আগে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন আর শিক্ষকদের সংবর্ধনা আছে এবার কিছু কিছু জায়গায় যেরকম কোনো কোনো শিক্ষক আসতে পারেননি তারা আমায় ফোন করেছেন আমরা তাদের জন্য যে ইগুলো আছে সেগুলো আমরা তুলে রাখছি আমরা তাদের বাড়িতে পৌঁছে দেবো আছে তিরিশ জনের মতো কিন্তু এসছেন এখনো সতেরো আঠেরো জন বেশি আসতে পারেননি তারপর রাস্তাঘাট জ্যাম আছে অ্যাকচুয়াল দিনের বেলায় এনারা স্কুল করে সব বাড়িতে গেছেন তো লোকাল সব শিক্ষক শিক্ষিকারা তারা না রাস্তাঘাট জ্যামের জন্য কয়েকজন ফোন করেছেন আবার কয়েকজন অন্য প্রোগ্রামে আটকে গেছেন আজকে শিক্ষকদের দিন আজকে শিক্ষক দিবস তারা আজকে ব্যস্ত তাই শিক্ষকদের উপলক্ষে একটাই বার্তা দেবো অনুষ্ঠান দেখুন ভাল লাগবে আর গুজবে কান দেবেন না যা উঠছে রটুক নিজে চোখে যা দেখছেন সেটাকে চারশো কুপন করি চারশো কুপন ছাড়া হয়ে গেছে এবার যে আসবে সে পাবে আজকে হয়তো একটা ব্যাগ তার মধ্যে কাটার থাকছে রাবার থাকছে আগে আমরা দড়ি করতে ফেলে আমরা ভালো দামি চার পাঁচটা করে খাতা এই দিকে চলে এসছে আর তাদের আজকে লাঞ্চ মানে ডিনারের ব্যবস্থা থাকছে ডিনার প্যাকেট বাচ্চাদের সঙ্গে আমরা দিয়ে দেবো পুরো ঘটনা ঘটেছে এটা কেউ পৃথিবীর কেউ কোনো মানুষই যারা মানুষ হয় যারা মান হয় তারা কেউ পৃথিবীর কেউই সমর্থন করে না সঙ্গে সঙ্গে সরকার পদক্ষেপও নিয়েছেন তা পরবর্তীকালে সুপ্রিম কোর্ট সেটাকে সিবিআইয়ের হাতে দিয়েছে সিবিআই তদন্ত করছে কিন্তু তদন্তের নামে যদি ঢিলামি হয় আসল জায়গার থেকে যদি তদন্তকে সরিয়ে দেওয়া হয় এই যে ষড়যন্ত্র হয় যারা আজকে রাস্তায় বেরিয়েছেন আমি কাউকে বলবো না সবাই জাস্টিস চাইছে আমিও চাইছি আমার ঘরেও আমারও সন্তান মেয়ে আমিও চাই সব জাস্টিস হোক যারা এই সব নোংরা কাজ করে তারা মানুষ না তারা মান সমাজে থাকার উপযোগী না কিন্তু তা বলে এই যেরকম হচ্ছে কালকে যেরকম দেখলাম ঋতুপর্ণা তিনি এসছিলেন তিনিও একজন ভারত বিখ্যাত শিল্পী তিনিও প্রতিবাদ জানাতে এসেছিলেন তাকে চাটা এসব বলে যেইভাবে মানুষকে বিব্রত করা হচ্ছে ভুল ভুলপাতে চালিত করা হচ্ছে ভোটে হেরে যাওয়ার পর যেইভাবে অন্য কোনো এজেন্সির মাধ্যমে এরা পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করতে চাইছে এটা ঠিক না এটা আন্দোলন না এটা মনে হচ্ছে সরকার পতনের এদের উদ্দেশ্য সরকারকে যে কোনোভাবে ফেলে দেওয়া ফেলে দেওয়ার জন্য হচ্ছে এটা তো এভাবে হয় না এটা গণতান্ত্রিক দেশে এটা তো বাংলাদেশ না যেখানে প্রত্যেক বারবার আর্মিরা আসছে তারা দখল করছে স্বাধীন ভারতবর্ষে এরকম হয়নি আর এখানে হবেও না এখানে ভোটের মাধ্যমে জিততে হবে আর ভোটের মাধ্যমে যতবার জিতবে মমতা ব্যানার্জি যতবার আছে কেউ মনে হয় না আর আসতে পারবে কেউ আসার সম্ভাবনাও কেউ একটা শিশু অবধি দেখে না অতএব এইসব করে কোনো লাভ হবে না কোনো ভোটও বাড়বে না কত পার্সেন্ট নেমেছেন তার ছবিকে পড়াচ্ছেন এটা তো বয়ে যাচ্ছে তারা ক্ষমতার জন্য করছেন তৃণমূল কংগ্রেসের একবার যদি বাদ ভেঙে যায় এরা এমনি ঘরে ঢুকে যাবে আসলে মমতায়ার বদলা নয় বদল বদল নয় বদলা বলে বদলা নয় বদল চেয়েছিলেন আমার মনে হয় সেই সময় একটু যদি অন্য সুর গাই রবীন্দ্রসঙ্গীত না শুনিয়ে একটু ডিস্কো ফিস্কো শোনাতেন তাহলে এরা হয়তো আজকে বেরাতো না ঘর থেকে এছেন মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে আছে বলে আমি জানি না কিছু কিছু আরব আছে গুলি করে মেরে দেওয়া হয় এই আইনের উপর আর ভারতবর্ষ এখন সবাই আজকে পেপারে দেখলাম মহারাষ্ট্র গভর্নমেন্ট বলছে এই আইন আনবে তাহলে এই আইন আনার পর সবাই যাকে স্মরণ করে আমরা তো দেখলাম কন্যাশ্রী লক্ষ্মী ভাণ্ডার সারা ভারতবর্ষ ওটাকে ওর দিকে যাচ্ছে আর কিছু কিছু আছে লোক যারা রাস্তায় নেমে এই নিয়ে প্রতিবাদ করছে হইচই করছে মুখ্যমন্ত্রী যা করে দিয়েছেন আইনটা আমার মনে হয় ভারতবর্ষে এরকম আইন আর কেউ কোনোদিন করতে পারবেন না এর থেকে আর ভালো কিছু হয় না আর কি হবে দেখবো না এই সমস্ত বিষয়ে ভালো মন্দ বিচার এই সমস্ত কিছু হিসেব করতে দেখে দেখলাম যে আমার অবন্তি শিক্ষক সেই সমস্ত শিক্ষকদের আজ প্রণাম জানাই আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই আপনারা যারা এখানে বসে রয়েছেন তারাও প্রত্যেকে আমার শিক্ষক প্রত্যেকের কাছে আমি সব সময় সব প্রতি মুহূর্তে আমার শ্রোতা দর্শক সমস্ত যারা রয়েছেন তাদের কাছে আমি সবসময় শিখি শিখেছি তাদেরকে ধন্যবাদ জানাই আপনারা দেখছিলেন নিউজ বাংলা টিভি সঙ্গে থাকুন দেখতে থাকুন নিউজ বাংলা টিভি